মুর্শিদাবাদের পর এবার বাবরি যাত্রা শুরু হলো নদিয়ার পলাশী থেকে। প্রায় বাইশ কিলোমিটার রাস্তা বাইক র্যালির মধ্যে দিয়ে শুরু হয় এই বাবরি যাত্রা। অনুগামীদের সাথে নিয়ে বাইক চালিয়ে এই র্যালিতে অংশগ্রহণ করেন হুমায়ুন কবির। জানা যায় এই র্যালি শেষ হবে মুর্শিদাবাদের বেলডাঙ্গায়। এরপরে বক্তব্য রাখবেন হুমায়ুন কবির। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে হুমায়ুন কবিরের এই কারিশমা কতটা কার্যকরী হতে পারে তা বলবে শুধু সময়। যদিও হুমায়ুন কবিরের দাবি, বিরোধী থেকে শুরু করে রাজ্যের শাসক দলের টনক নড়িয়ে দেওয়ার জন্যই এই কর্মসূচির আয়োজন করেছে তারা। দু হাজার ছাব্বিশ সালে আমরাই দেখিয়ে দেব বলে দাবি করেছেন হুমায়ুন কবিরের অনুগামীরা। সম্প্রতি কয়েকদিন আগেই নতুন করে বাবরি মসজিদ নিয়ে সুর চড়িয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। ইতিহাসে আর কোনোদিনই হবে না বাবরি মসজিদ, কিন্তু তৃণমূল থেকে বহিষ্কৃত হওয়ার পর নতুন দলের ঘোষণা করেছে হুমায়ুন কবির। বাবরি মসজিদ তৈরি নিয়ে ঝড় তুলেছেন গোটা রাজ্য জুড়ে। বিরোধীদের কথায় হুমায়ুন কবিরের এই উদ্যোগ সম্পূর্ণ আইওয়াশ, কোনোদিনও বাস্তবায়িত হবে না বাবরি মসজিদ। তাহলে প্রশ্ন উঠছে, কি রাজনৈতিক রণকৌশল তৈরি করছে হুমায়ুন কবির? কি তার উদ্দেশ্য? নাকি সাম্প্রদায়িক শক্তিকে কাজে লাগিয়ে রাজ্যের শাসক দলকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন হুমায়ুন কবির? নদিয়া থেকে Madhab Debnath, Street Voice Digital.